দুইটা লোকের জন্য সিরাজ এবং শফি, এই দুইটা লোকের জন্য এলাকায় থাকাটা খুব দায় হচ্ছে। আমি একটা গোডাউন করতে চাচ্ছি বা একটা কোনো কিছু ছাপড়া দিতে গেলে এলাকায়, হ্যাঁ উপেনে বলে উপেনে বলে যে এখানে কোনো ছাপড়া দেওয়া যাবে না। বিশেষ করে আমাদের বঙ্কিতে কোনো কাজ বা কোনো ছাপড়া যদি কোনো একটা শাড়ি যদি কাটতে যায় তাহলে ফরেস্টরা এসে বসে থাকে।
ডাল লাঠি হাতুর সবসময় সাথে রাখে, কাকে কখন মারবো কোবাবো, ওই এইভাবে আমরা এই নিরাপত্তাহীনতায় ভুগছি।
আব্দুল জব্বার, প্রতিমা বঙ্কি, আট নং ওয়ার্ড। আমার এখানে একটা দালাল থাকে বন বিভাগের, দালাল নাম সিরাজ।
হুম।
অনেক অত্যাচার, অনেক কিছু, অনেক ই করে, এর জন্য কেউ কোনো শান্তিতে কোনো করতে পারে না, কোনো ঘর দুয়ার দিতে পারে না, কোনো কিছু দিতে পারে না। কিন্তু একটা ছাপড়া দিলেও হ্যাঁ আইয়া হ্যাঁ ফরেস্ট আনে। আমি এখানে কোনো কিচ্ছু, আমি কোনো ব্যবসা করি না, কোনো কিচ্ছু না। হঠাৎ করে মানে ফরেস্টের কাছে অভিযোগ করছে যে এগারো এগারো তারিখ এগারো তারিখে এগারো তারিখে অভিযোগ করছে যে হ্যাঁ যে গজারি গাছ কাইটা গজারি গাছ কাইটা যে মানে একবারে মানে বাড়ি ঘর বইরা রাখছে আমার বিরুদ্ধে।
কত তারিখে? এগারো তারিখ। হ্যাঁ, আপনার বিরুদ্ধে অভিযোগ করছে।
তখন আমি হঠাৎ করে মানে ফরেস্ট আমার বাড়িতে হাজির, আপনার বাড়ি গজারি গাছ কাটছেন, আপনি এই ধরেন। আমি দেখেন স্যার, আমার বাড়িতে কোনো গজারি গাছ কোনো একটা শাড়ি পান যদি দেখেন, হ্যাঁ ব্যবস্থা আপনি একটা শাড়ি পাইলে আমার ব্যবস্থা করেন আমরা। তখন কোনো একটা শাড়ি পাইল না। পর ফরেস্টে বলছে যে এই লোকে এই আঙ্গুর হয়রানি করার কারণ কি? কারণ কিচ্ছু না, আমরা এইটার নিয়ে পরে গেছি যে তুই এইভাবে আমগর এই ধরনই করস, নো আমগর অন্য জায়গায় ই করে দেখাই দেয়। ওরা আমগর উপরে খুব অত্যাচার খুবই করছে,
আমি যাবো না
আমি যাবো না, খুবই করছে, আমি কি যাবো এবার আবার ই করছে। পরে এটা অনেক অনেকই মানে কিলাকিলি ঘুষে ঘুষি করছে না।
এলাকায়
পরে তো আমরা কোনো ই করি নাই, আমরা গেছি চৌরাস্তা, চৌরাস্তা আমার শালার দোকান করে মেম্বার সাহেব হেন থাকে, গেছি গে কোনো মানে নারী ঠেঙ্গা নিয়ে দাও নিয়ে মানে ঘুরে আঙ্গুর মারবো
একটা ছাপড়া ওঠাবার জন্য।
হুমকি দামকি।
হুমকি দামকি। তো রাত্রে পরে কি করবো ওইভাবে ই করে মানুষে অনেক ইয়ে সবকা দিয়ে দিচ্ছে, এই এই চৌরাস্তায় কোনো গ্যাঞ্জাম করা হবে না জায়গা। পরে বাড়ির পাশে দাঁড়িয়ে নিয়ে খাড় দিচ্ছে, খাড় দিচ্ছে। পরে আমরা চৌরাস্তা থেকে আট দশজন লোক নিয়ে পরে আমরা বাড়িতে আইছি, জাঙ্গর হঠাৎ করে বাড়ি মারে। হ্যাঁ, পরে এইভাবে করে পরে বাত রাত এগারোটার সময় বাড়িতে আইছি, আইয়ে শুয়ে রয়েছি। শুয়ে থেকে পরে আমি দুইটার সময় উঠছি, যা সত্য তাই দুইটার সময় উঠছি। ওঠা ওঠাতে দেখি যে আমার বাড়ির খেরে ফেলা আগুন, ঘরের সাথে পালা, আরও দুই পালা আছে একটু পূর্ব সাইডেই, হ্যাঁ দুইটা দেয় নেই।
তখন এই অবস্থা করে চিকাচিকি করে পরে কী করবো, পরে এই মোটর পানি এনে নিবে, আগুন কোনো কিচ্ছু না, বড় ফালা বাইশ ত্রিশ হাজার টাকার দাম করছে ফালা বিক্রি করে নিয়ে।
হুম।
পরে ফায়ার সার্ভিস খবর দিয়া ফোন দিয়ে ফায়ার সার্ভিস দিয়া পরে মনে করেন যে দুই আড়াই ঘন্টা ই করে আগুনটা আমার নিয়ন্ত্রণ আছে।
দয়া বেরিয়ে ওকে দুজন
সিরাজ আর শফিক।
কেন সন্দেহ করছেন তাদেরকে?
দেখছি
সন্ধ্যা ওই যে মানে রাত্রে সন্ধ্যা মানে ই হইলো,
আপনি রাতে দেখুন ওকে,
হ্যাঁ আগে দুইজন মানুষ দেখছি, দুইজন মানুষ দেখছি, আর ওই আছে লোক আছে, দুইজন মানুষ দেখছি হ্যাঁ গেতে।
তাদের দুজনে চিনছেন আপনি?
হ্যাঁ এরা তো এরা তো কোনো ই করি নেই যে আমার এই এই করবো আর কি।
চিনছেন কিনা তাকে দুইজন?
হ্যাঁ চিনছি, সিরাজ আর শফিক এই দুইজন লোক। তো আমি আমার এই আবেদন, আমি সূক্ষ্ম বিচারটা আমি চাই।
আজকে এই যে আমাদের এলাকার অবস্থা খুব ভয়াবহ অবস্থা, কারণ দুইটা লোকের জন্য সিরাজ এবং শফি, এই দুইটা লোকের জন্য এলাকায় থাকাটা খুব দায় হচ্ছে। আমি একটা গোডাউন করতে চাচ্ছি বা একটা কোনো কিছু ছাপড়া দিতে গেলে এলাকায়, হ্যাঁ উপেনে বলে উপেনে বলে যে এখানে কোনো ছাপড়া দেওয়া যাবে না। বিশেষ করে আমাদের বঙ্কিতে কোনো কাজ বা কোনো ছাপড়া যদি কোনো একটা ছাড়ি যদি কাটতে যায় তাহলে ফরেস্টরা এসে বসে থাকে। যাই হোক, যে অবস্থাতে আমরা এই বসবাস করতেছি এলাকায়, এই একটা এই খবর বলতে এই সিরাজে একবার উফেনে আমাকে বলছে, উফেনে বলছে, এবং কি এই ফরেস্ট ডিপার্টমেন্টের লোকেরাও অবশ্যই আমাকে অবগত করছে যে কাগজপাতি সহ দিছে যে এখানে এই কাগজে যদি গজের গাছ না কাটা যায় তাহলে এখানে কোনো কিছু করা যাবে না, কোনো কিছু করতে দেবো না।
এই খবরগুলা কে কে দেয় আপনাদের ধারণা?
হ্যাঁ ওখানে বলছে। এবং কি ওরে আমি বারবার রিকোয়েস্ট করে বলছি, দেখ এলাকায় আর কোনো এরকম ঝামেলা করিস না, ঝামেলা করলে পারা কিন্তু আরও ক্ষতি হবো, আরও ক্ষতি হবো। পরে ও তো কথা শুনি না। হ্যাঁ হ্যাঁ সেদিনকে আমারে বলতেছে, যেদিনকে ঝগড়া হইলো সেদিন আমার বলতেছে যে এখানে এই বঙ্কি গ্রামে কোনো সাপড় আমি দিতে দেবো না, এই বঙ্কি গ্রামে আমি কোনো কাজ করতে দেবো না, আর বঙ্কি গ্রামে কোনো শাড়ি কেউ কাটতে দেবো না, তাতে যা হওয়ার, যে খুন হওয়ার, খুন খারাপি যা হওয়ার সব আমি করবো।
মানে
পাশাপাশি এই বাড়িগুলোর মধ্যে হ্যাঁ যে মহিলাদের যেভাবে বকাঝকা করে আর যেভাবে প্রকাশে বকাঝকা করে বা যা কিছু করে, তাতে বোঝায় যে ও এলাকায় ওরে ছাড়া আর দুনিয়ায় কেউ নাই।
আমরা যখন আগুন নিয়ন্ত্রণ করতে যাই তখন আমাদের অপর সাইডের যে গেট, দক্ষিণ পাশ দিয়ে ওই গেট দিয়ে লোক ঢুকছে, এটা আমি আমরা দেখতে পারি না। যখন বাইর হইয়া যায় তখন দেখতে পারছি। সকালবেলায় আমরা যখন টাকার খুঁজে যাই আমাদের ঘরে, তখন হইলো চার লাখ টাকা ছিল। এগারো তারিখে আমরা তুলছি টাকাটা ব্যাংকের থেকে। ব্যাংকের থেকে এগারো তারিখে তোলার পরে বিছানার তলে রাখছিল আব্বু। সকালবেলায় হলো আমার ভাইয়ের জন্য পাঠিয়ে দেবো সাউথ আফ্রিকা।
আপনাদের কি ধারণা টাকাটা কে নিতে পারে?
পরে টাকাটা হলো যখন বাইর হইয়া যায় ঘরের থেকে, সিরাজ আর শফি, আমাদের ধারণা এই সিরাজ শফি এই দুজনে টাকাটা নিচ্ছে।
ঘটনা হইল যে এই ছেলেটা অনেক আগে থেকে এলাকায় এমন উত্তপ্ত করে, আমরা বারবার তাকে নিয়ে সালিশ বিচার, তার নামে অনেক মামলা মোকদ্দমা, ফরেস্ট মামলা সহ অনেক কিছু, নারী কেলেঙ্কারি, অনেক মামলা মোকদ্দমা সালিশ বিচার হয়েছে এর আগে। আমরা বারবার চেষ্টা করছি সালিশ করে তাকে পথে আনার জন্যে, রাস্তায় আনার জন্যে, সমাজের জন্যে। কিন্তু সর্বশেষ যখন সে এক মায়ের এক বাপের দুই মেয়ে, তাকে বিয়ে করার পরে আমরা মৌলানাদের কাছ থেকে মাসালাই না, তার সাথে আমরা কেউ কথা বলি না, তাকে দূরে রাখছি এবং সমাজ থেকে বহিষ্কৃত সে। এখন আমাদের বঙ্কিতে এই আমাদের আমার এলাকার কোনো লোক বসবাস করার মতো সমর্থ এই সিরাজ এবং এর সাথে আরেকটা ছেলে তাকে লোক তাকে বহিরাগত এক পাগলি বিয়ে করে, তার বাড়ি কোথায় ঠিকানা আজ পর্যন্ত আমরা জানি না। আমরা পরস্পর শুনি সে ওই দেশের মার্ডার কেসের আসামি, এই জন্য গোপালপুর না নাগরপুর বাড়ি, আমাদের এইখানে বসবাস করে থাকে। তাকে আমাদের এলাকার একটা লোক ওই সফি একবার মারছিল, পলাতক ছিল, পর আস্তে আস্তে আবার এসে বাসা নিছে এবং সিরাজের সাথে সকল কুকর্মের সাথে জড়িত। সিরাজকে আমরা বারবার অনুরোধ করি, তার পরিবারকে অনুরোধ করি সুন্দরভাবে পলার পরিচালনা হতে হয় না, এবং সবসময় দা এবং লাঠি, তার সাইকেল মোটরে একটা হাতুর লোহার, একবার জিন্নত বাই বড় ব্যবসায়ী তাকে এই হাতুর দিয়ে বাড়ি দিছিলেন এবং এক এই দা লাঠি হাতুর সবসময় সাথে রাখে, কাকে কখন মারবো কুবাবো, ওই এইভাবে আমরা এই নিরাপত্তাহীনতায় ভুগছি। এবং সেই দিন আমাদের সখীপুর থানার ওসি সাহেব, অফিসার ইনচার্জ সাহেবকে এবং সখীপুর থানায় অবগত করি। আমাদের জাহাঙ্গীর আলম দারোগা সাহেবের কাছে আমাদের এই মামলার আয়ু, তার কাছে মামলা এখনও আছে এবং তা এর আগে আমাদের কবির দারোগা সাহেব তাকে অ্যারেস্ট করছে কিছুদিন আগে।
এখন আমরা আইনের আশ্রয়ে গেছেন,
এখন আমরা আইনের সুন্দর একটা, আইনের মাধ্যমে সুন্দর একটা আমরা একটু সুন্দর একটা শান্তির সমাধান চাই।
সমাধান চাচ্ছি।